আসসালামু আলাইকুম। K S N স্কুলের ক্লাস ফোরের ইংলিশ ফর টুডে ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। I hope you are all fine. আলহামদুলিল্লাহ, I am also fine. Everybody open page eighteen of your English for Today book. Today we will read unit nine, lesson one and two and lesson three and four. Okay student, let's start reading. Unit nine, lesson one and two, traffic rules. অর্থ যান চলাচলের নিয়মাবলী। এই pair work, look at the pictures. Pair ওয়ার্কের অর্থ হলো জোড়ায় কাজ। Look at the pictures, ছবিগুলো দেখো। লুক অর্থ দেখা, পিকচার্স অর্থ ছবিগুলো। ছবিগুলো দেখো। Write the words under the correct picture. Write অর্থ লিখা, the words শব্দগুলো, আন্ডার the নিচে, কারেক্ট পিকচার সঠিক ছবিটি, সঠিক ছবির নিচে শব্দটি লিখো। এখানে কিছু ইনস্ট্রাকশন দেয়া আছে, আমরা সেগুলো পড়ব। ইন্টারসেকশন অর্থ দুই বা ততোধিক রাস্তা বা রেখা পরস্পরকে যেখানে ছেদ করে। মানে আমরা চৌরাস্তা দেখেছি না, চৌরাস্তা যেরকম সেটাকে আমরা বলতে পারি ইন্টারসেকশন। হেভি ট্রাফিক অর্থ নিশ্চল যানবাহন বা যানজট, যেখানে থেমে থাকে অনেকগুলো যানবাহন সেখানে হেভি ট্রাফিক বলা হয়ে থাকে। ট্রাফিক লাইটস ট্রাফিক বাতি। হসপিটাল হাসপাতাল। স্কুল অর্থ বিদ্যালয়। জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং অর্থ হলো পথচারী পারাপারের জন্য বস্তুত সড়কে যে সাদা কালো মোটা রেখা টানা হয়। আমরা জেব্রা ক্রসিং তো দেখেছি, রাস্তার মাঝখানে রাস্তা পারাপারের জন্য যেই জেব্রার মতন সাদা কালো রেখা টানা হয় সেটাকেই জেব্রা ক্রসিং বলা হয়। নো হর্ন মানে হর্ন বাজাবেন না। নো ওভারটেকিং, ওভারটেকিং অর্থ অতিক্রম করা, সামনে থাকা মানুষ বা যানবাহনকে অতিক্রম করে যাওয়া, সেটাকে বলা হচ্ছে ওভারটেক। ওভারটেকিং করবেন না। ওয়ার্ডসগুলো আমরা এখন জেনেছি। এখন পিকচারের সাথে কোন ওয়ার্ডটি বসবে সেটি আমরা এখানে ম্যাচ করে দেখব। চলো তাহলে দেখি। নাম্বার ওয়ান, পিকচারটা একটু ভালো করে দেখি। দেখো এখানে দেখে কি বোঝা যাচ্ছে, অনেকগুলো গাড়ি এখানে একসাথে জড়ো হয়ে আছে, তার মানে এটাকে যানজট বোঝাচ্ছে। যানজট হলে কি হবে? Heavy traffic. Heavy traffic অর্থ যানজট। তাহলে আমরা এখানে লিখব হেভি ট্রাফিক।
নাম্বার টু, দেখো এখানে রাস্তার ছবি দেখা যাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা, মানে চৌরাস্তার একটি ছবি আছে। তাহলে কি হবে? ইন্টারসেকশন। ইন্টারসেকশন মানে দুই বা ততোধিক রাস্তা বা রেখা পরস্পরকে যেখানে ছেদ করে, তাহলে আমরা এখানে লিখব ইন্টারসেকশন। ইন্টারসেকশন বা চৌরাস্তার মোড়। নাম্বার থ্রি, সবাই পিকচার দেখে বুঝতে পেরেছো এটি কি হবে? হ্যাঁ, ট্রাফিক লাইটস অর্থ ট্রাফিক বাতি। এর আগে আমরা এটি সম্পর্কে, ট্রাফিক লাইটস সম্পর্কে পড়েছি, তাহলে এখানে লিখব ট্রাফিক লাইটস। নাম্বার ফোর, এখানে দুটো গাড়ির ছবি দেখা যাচ্ছে। এখানে বোঝা যাচ্ছে একটি গাড়ি আরেকটি গাড়িকে ওভারটেক করছে, তাহলে এখানে কি হবে? নো ওভারটেকিং, ওভারটেকিং করবেন না, তাহলে আমরা এখানে লিখব নো ওভারটেকিং। নাম্বার ফাইভ, এখানে একটি হর্ন দেখা যাচ্ছে, আবার সেটিকে কেটে দেয়া হয়েছে, তার মানে কি হবে এখানে? নো হর্ন, হর্ন বাজাবেন না। নাম্বার সিক্স, এইচ লেখা আছে, তার মানে উপরে আবার লেখা আছে হসপিটাল। আমরা এখানে বুঝতেই পেরেছি কি হবে, হসপিটাল বা হাসপাতাল, তাহলে এখানে লিখতে হবে হসপিটাল। নাম্বার সেভেন, এখানে দুজন মানুষের ছবি দেখা যাচ্ছে, তাদের কাঁধে ব্যাগ আছে, তার মানে বোঝা যাচ্ছে সামনেই বিদ্যালয় আছে, তাহলে এখানে কি হবে? স্কুল। নাম্বার এইট, এখানে ছবিতে একটি মানুষকে সাদা কালো দাগ অতিক্রম করে যেতে দেখা যাচ্ছে, তার মানে এটি হচ্ছে জেব্রা ক্রসিং। সে জেব্রা ক্রসিংয়ের মাধ্যমে রাস্তা পার হচ্ছে, তাহলে এখানে হবে জেব্রা ক্রসিং। এরপরে আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত। বি, গিভিং ইনস্ট্রাকশনস, নির্দেশনা প্রদান। ইনস্ট্রাকশনস অর্থ নির্দেশনা।
ইনস্ট্রাকশনস হিসেবে ডু এবং don't auxiliary ভার্বের ব্যবহার করা হয়।
ভার্ব ক্রিয়া, কোনো কাজ করাকেই ভার্ব বা ক্রিয়া বলে থাকে। ড্রাইভ কেয়ারফুলি, ড্রাইভ এখানে ভার্ব, ড্রাইভ অর্থ গাড়ি চালানো, কেয়ারফুলি মানে সতর্কভাবে, সতর্কভাবে গাড়ি চালাও। Do not, don't plus verb.
Don't এখানে হেল্পিং ভার্ব।
Don't অর্থ করো না প্লাস ভার্ব অর্থ ক্রিয়া। Don't drive carelessly, অসতর্কভাবে গাড়ি চালাইও না। ডোন্ট মানে করো না, ড্রাইভ মানে হচ্ছে গাড়ি চালানো, কেয়ারলেসলি মানে হচ্ছে অসতর্কভাবে, অসতর্কভাবে গাড়ি চালিও না। এরপরে আছে C, complete the sentences with the correct form of the verb in brackets. Complete অর্থ সম্পূর্ণ করো, the sentences বাক্যগুলো, with the correct form of the verb ক্রিয়ার সঠিক রূপ ব্যবহার করে, ইন ব্র্যাকেটস বন্ধনীর ভেতরে। Number one, there is a hospital here. এখানে একটি হাসপাতাল রয়েছে। ড্যাশ your horn here. কি হবে এখানে? আমরা এর আগে পড়েছি ডোন্ট, তাহলে কি হবে? Dash your horn here.
Verb হিসেবে দেয়া আছে ব্রেকেটের মধ্যে ইউজ,
এখানে আপনার হর্ন, ইউজ অর্থ ব্যবহার
করবেন না, ইংরেজিতে হলো don't.
Don't use your horn here. তাহলে আমরা এখানে কি লিখব? Don't use use your horn here. এখানে আপনার হর্ন ব্যবহার করবেন না, কারণ এখানে হসপিটাল আছে। ঠিক আছে। Number two, that sign means no overtaking. ওই চিহ্নের অর্থ ওভারটেকিং করা চলবে না। ড্যাশ that car overtake, ওই গাড়িটি ওভারটেক। এখানে কি হবে? Don't overtake that car. তাহলে আমরা লিখব কি? Don't overtake overtake that car. ওই গাড়িটিকে ওভারটেক করো না। Number three, there is a school here. এখানে একটি স্কুল রয়েছে। Dash slowly drive. Slowly অর্থ ধীরে, ড্রাইভ অর্থ গাড়ি চালানো। তাহলে কি হবে এখানে? Drive slowly, drive slowly, ধীরে গাড়ি চালাও, কারণ এখানে একটি স্কুল রয়েছে। Number four, there is an intersection ahead. সামনে একটি চৌরাস্তার মোড় রয়েছে। ড্যাশ কেয়ারফুল, ব্রেকেটে রয়েছে বি। কেয়ারফুল অর্থ সতর্ক, বি অর্থ হওয়া। তাহলে কি হবে এখানে? Be careful,
সতর্ক হও,
be careful. Number five, the traffic signal is red. Traffic signal বা সংকেত হলো লাল বাতির। ড্যাশ গো, গো অর্থ যাওয়া। তাহলে কি হবে? Don't go,
যেও না,
don't go.
যেহেতু traffic signal is red, red light যখন জ্বলে তখন গাড়ি চালানো যায় না, তাহলে কি হবে? Don't go. এরপর আছে lesson three and four, alphabet, বর্ণমালা। A write the cursive capital letters, পেঁচানো বড় হাতের অক্ষরগুলো লেখো। আমরা cursive writing কোনটা চিনি? এই যে দেখো ক্যাপিটাল লেটারে এ লেখা আছে, তার পাশেই রয়েছে কার্সিভ লেটারে এ। আমরা এভাবে করে সবগুলো লেটার্স লিখব।
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z.
Hope you all understand. You will write all the answers in your exercise book and learn them all.
Today's lesson will end here. Goodbye today. See you in the next class, inshallah. Allah Hafiz.